আগামী রাষ্ট্র যেন ইসলামের রাষ্ট্র হয়। আপনারা রাজি আছেন? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আগামীতে এই বাংলাদেশকে, আমার এই জন্মভূমিকে তুমি কোরআনের জন্য, ইসলামের জন্য উন্মুক্ত করে দাও। সংসদ ভবনকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, বলেন আমিন। সবাইকে জবান ছেড়ে বলতে হবে আমরা কি শোনার জন্য আসছি। সবাইকে বলতে হবে কি শোনার জন্য আসছি? কোরআন শোনার জন্য আসছি। আমার প্রশ্ন হচ্ছে, কোরআন শুধু শুনলেই হবে, কোরআন শুধু পড়লেই হবে, নাকি জীবনে বাস্তবায়ন করতে হবে? যদি বলেন জীবনে বাস্তবায়ন করতে হবে কি হবে না? আল্লাহ তাআলা বলছেন তিবিয়ান লিকুল্লি শাই, এই কোরআনে যা যা দরকার, তোমাদের জীবনে যা যা দরকার সব কিছু দিয়েছে আমি বিশ্ব সরকার। এই কোরআন ব্যক্তি জীবন, রাষ্ট্র জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, আন্তর্জাতিক জীবন, সংসদের ভিতরে যদি আল্লাহর কোরআন থাকে সমাজে চুরি হবে না, ডাকাতি হবে না, বদমাইশি হবে না, খুন হবে না, গুম হবে না, ধর্ষণ হবে না, রাজধানী হবে না, শান্তিময় জান্নাতি ভূখণ্ডে পরিণত হয়ে যাবে শুধুমাত্র এই কোরআনের বরকতে। কিসের বরকতে? কিসের বরকতে? আর যখনই আমরা কোরআন থেকে দূরে সরে যাব, আমাদের মাঝে অশান্তি আসবেই, আসবেই, আসবে, ঠিক কি না? সচিবালয়ে আগুন লাগছে, জানেন তো আপনারা? এই লীগের বাচ্চারা কোনোদিনও মানুষ হবে না, এরা কোনোদিনও মানুষ হবে না। তারা দিল্লিকে বলেছিল আমার ঢাকাকে অ্যাটাক করার জন্য। আজকে চলনা স্লোগান হবে দিল্লি না ঢাকা। সবাইকে বলতে হবে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। যতই চেষ্টা করো কাজ হবে না, কারণ এই Bangladesh ninety six percent Muslim country. যতই ষড়যন্ত্র করো, চক্রান্ত করো, কাজ হবে না। আমার আল্লাহ নিজ হাতে ফয়সালা করবেন, ঠিক না? এই গণজোয়ার, কোরআনের এই গণজোয়ার, কোরআনের প্রতি যে ভালোবাসা, আজকে কক্সবাজারে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মাহফিল হয়ে গেল ডক্টর মিজানুর রহমান আজহারি। কেবলমাত্র আমি নিউজে দেখলাম ওই মাহফিলে শুধুমাত্র সিম এন্ট্রি করছে বারো লক্ষ। আল্লাহু আকবার বলবেন না? শুধুমাত্র সিম এন্ট্রি করছে বারো লক্ষ। আর যারা সিম ছাড়া গেছে তাদের কি খবর? কমপক্ষে বিশ লাখ লোক হয়েছে। এই গণজোয়ার, কোরআনের গণজোয়ার, কোরআনের ভালোবাসা ওদের মাথার ভিতরে এই জালাসি ধরে যায়। আগামীর রাষ্ট্র যদি কোরআনের রাষ্ট্র হয়ে যায়, মদ খাইতে পারবো না, গাঁজা খাইতে পারবো না, পরের বউকে ঘরে রাখতে রেখে ধর্ষণ করতে পারবো না। তারা ভয় পায়, কোরআনের রাষ্ট্রকে ভয় পায়, ইসলামী সমাজ ব্যবস্থাকে তারা ভয় পায়। ভয় পাবে তো। আমরা চাই ইনশাআল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাংলাদেশ। বলে ইনশাআল্লাহ। আপনারা কি কোরআন বাস্তবায়ন হোক এটা চান? আরো জোরে বলেন চান? কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর। হাত নামান। আমার প্রিয় ভাইয়েরা, আমি মনে হয় একটু বেশি বলে ফেলেছি। হ্যাঁ, বেশি বলে ফেলেছি। আমার প্রিয় ভাইয়েরা, আসেন আমরা কোরআন দিয়ে আজকে জীবনটাকে সাজানোর চেষ্টা করব। কোরআন দিয়ে জীবনটাকে সাজানোর চেষ্টা করবো। এই কোরআন আমাদেরকে কি কি উপকার করে, এই কোরআন আমাদের কি কি উপকারে আসে, আজকে আমরা শোনার চেষ্টা করবো ইনশা বলি ইনশা আল্লাহ। এই কোরআন সমস্ত কিছুর জন্য রহমত, এই কোরআন দুনিয়ার মানুষের জন্য হেদায়াত। এই কোরআন সব কিছু আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, সকল সমস্যার সমাধান দিয়েছেন। আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও বুঝে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, বুঝে নাও দেখে নাও চোখ রাখো কোরআনে। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সবাই সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? কোরআন সব সমস্যার সমাধান। আসুন আমরা কোরআন থেকে অল্প কয়েক মিনিট কথা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, প্রাণ প্রিয় গাজীপুরবাসী, দিলের কান লাগায় শুনবেন। এই কোরআন আমাদের সমাজ ব্যবস্থায়, এই কোরআন আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, আমাদের আন্তর্জাতিক জীবনে। শুধু তাই নয়, যদি পার্লামেন্টে কোরআন চলে যায় আমার প্রিয় ভাইরা, আর কোরআন দিয়ে যদি কোরআনওয়ালারা রাষ্ট্র পরিচালনা করে, ওই রাষ্ট্রটা খলিফা ওমরের মতো হয়ে যাবে। ওই সমাজে ধর্ষণ থাকবে না, ওই সমাজে জেনা থাকবে না, ওই সমাজে খুন খারাপি থাকবে না, ওই সমাজে রাহাজানি থাকবে না, ওই সমাজে মারামারি থাকবে না, ওই সমাজে আগুন দিয়ে খেলাধুলা হবে না, ওই সমাজে আলেমদেরকে ধরে ধরে ফাঁসির কাছে ঝুলানো হবে না, ওই সমাজে আলেমদেরকে রিমান্ডের নামে অত্যাচার করা হবে না, ওই সমাজে আমার মারা বোনেরা রাত্রিবেলায় দরজা খুলে ঘুমাইতে পারবে, কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআন যদি রাষ্ট্রীয় কোরআন দিয়ে যদি রাষ্ট্র কায়েম হয়, আগামী রাষ্ট্র হবে জান্নাত একটা ভূস্বর্গ, শান্তিময় রাষ্ট্র, খলিফ খোলাফায়ে রাশেদানের সমাজ ব্যবস্থা হয়ে যাবে।
খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। ধুলার আসনে বসে ওমরে রাজ্য শাসন করেছে, ওজিও খলিফা ওমরের শাসনে কোন জীব না খেয়ে মরেছে, সে ওমরের মতো ধরাতে কোনদিন কি আর হবে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না, কেন যে প্রাণ খুলে হাসে না। আমিন বলেন। আসেন, কোরআন দিয়ে আমরা জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করি। এই কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। কার নামে? সবাইকে বলতে হবে কার নামে? আল্লাহর নামে পড়তে হবে, প্রভুর নামে পড়তে হবে। এবার বলেন, প্রভুর নামের পড়া কোনটা? কোরআন নাকি বাইবেল? কোরআন নাকি গীতা? কোরআন নাকি মহাভারত? অবশ্যই কোরআন হচ্ছে আসমানি কিতাব, আল্লাহর পক্ষ থেকে নাজিল, মুসলিম উম্মার গোটা দুনিয়ার মানুষের জন্য হেদায়েত। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, ইহা সেই কিতাব আমি নাজিল করেছি, ইহা সেই কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, ভুল নাই, ভুলে ছিটে ফোটাও নাই। হুদাল্লিল মুত্তাকিন, ইহা যারা মানবে তারা মুত্তাকি, ইহা যারা মানবে না তারা কাফের, ইহা যারা মানবে, আর এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। আল্লাহু আকবার বলেন। এইবার কোরআন থেকে যারা হেদায়েত নিতে পারবে তারা হবে মুত্তাকি, আর তারা হেদায়েত নিতে পারবে না তারা হবে কি? মুনাফিক, মুশরিক, কাফের। এই সতেরো বছর আমরা কোরআন থেকে এত কথা বলেছি, এত ইসলামিক কনফারেন্স, এত সম্মেলন, এত সমাবেশ করার পরেও এই জানোয়ারের বাচ্চাগুলো কোরআন থেকে হেদায়েত নেয়নি। তার মানে হচ্ছে ওদের কপালে হেদায়েত নাই।
আর যাদের কপালে হেদায়েত নাই ওরা কখনোই মুত্তাকি নয়। আমার মতো মানুষের মাহফিলে এতবার বাধা দিয়েছে, এত বাধা। গতকাল মাহফিল করেছে আমার সিরাজগঞ্জ উল্লাপাড়া বালসাবাড়ি, ওই জায়গাতে আরো দুই বছর আগে আমার মাহফিল হওয়ার কথা ছিল। ওখানে আমি যাবো যাবো ফোন দিয়ে বলতেছে হুজুর আপনি আসবেন না, আইলে মাহফিল হবে না, প্রশাসন অনুমতি দেয়নি। বললাম কেন? আপনার নামে সেটা লাগানো আসলে জিহাদি, তখন একটু জিহাদি লাগাইতো তো জনগণ ভালোবাসা বেশি, বাস তো পরে আমি খাইতাম আর কি, কি আর করার কর। জিহাদি লাগাই দিছে, জিহাদ মানে জঙ্গি। বাংলাদেশের মানুষ এই সতেরো বছরে মাথার ভিতর ঢুকে যাচ্ছে জিহাদ মানে জঙ্গি, জিহাদ মানে জঙ্গি, জিহাদ মানে জঙ্গি। আমার যশোরের একটা মাদ্রাসায় আমার এই ছাত্র ভাইয়েরা মুখে রুমাল বেঁধে খেলনা পিস্তল নিয়ে ছবি তুলে ভিডিও করে ফেসবুকে ভাইরাল করেছে, দাদা বাবুদের প্যান ভিজে গেছে। কথা কয় না, তাদের প্যান ভিজে গেছে। আমরা মনে হয় জঙ্গি। এই সতেরো বছরে কেউ প্রমাণ করতে পারছে আমরা জঙ্গি? কোন মাদ্রাসায় অস্ত্র পাইছেন? কোন মাদ্রাসায় একটা খেলনা পিস্তল পাওয়া যেতে পারে পোলাপান খেলে, কেউ ককটেল, এরপরে বোমা টোমা যা বলেন, কেউ পাইছে কোনোদিন? অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের অফিসে ইয়া বড় বড় কলম, খাতা কলম সব কিছু পাওয়া গেছে। কথা কন না কেন? তাহলে জঙ্গি কারা? কথা বলতে হবে, জঙ্গি কারা? আমরা জঙ্গি না, ওরা জঙ্গি। ওরা শুধু জঙ্গি না, ওদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জঙ্গি। কথা বলেন, ওদের জন্ম হয়েছে জঙ্গি রক্ত দিয়া। আর আমাদের মতো ভালো ভালো মানুষকে জঙ্গি বলে। আরে ভাই, জীবনে খেলনা পেস্তল ছাড়া জীবনে পুলিশের পেস্তলে কোনো হাতে ধরতে পারি নাই, তো আমরা জঙ্গি হবো কেমনে? জঙ্গি হতে হলে কিছুটা অপশন থাকা দরকার। গুলি চালান শেখা লাগবে, বোম মারা শেখা লাগবে, ককটেল মারা শেখা লাগবে, মানুষের ঘর বাড়ি পুড়ে দেওয়া লাগবে। এগুলা কিছুই তো পারি না। মানুষের বাড়িতে আগুন জ্বালাবো, নিজেই তো পুড়ে যায়, তো জ্বালাবো কি? রাগ করতেছেন? অল্প কিছু সময়। আমি কিন্তু এইবার প্রথম আসিনি, গত বছর আসছিলাম। তবে আজকে একটু ভিন্ন রকম লাগতেছে, মনটা ভালো ভালো ফ্রেশ লাগতেছে, মুখ দিয়ে কথা একাই বের হইতেছে। আমি বলতে চাচ্ছি না যে ঘুম ঘুমাইছিলাম তাই না ধরে লিয়েছে, কি করবো কারণ এত রাইতে মাহফিলে তুলে দিলে কি আর হয়? আমি ভাবছি একটু এই সাড়ে দশটা এগারোটার দিকে তুলে দিবে, আমি রিল্যাক্সে বারোটা পর্যন্ত কথা বলে চলে আসবো। এখন দেখি যে না, সাড়ে বারোটা এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, একটু ঘুমাই, যখন তুলে দেয় দিবে। একটু ঘুম হয়েছে চোখের ভিতরে, অমনি এসে টানাটানি শুরু হয়েছে, হুজুর ওঠেন মাহফিলে যাওয়া লাগে। এই অবস্থায় কথা বলতেছি, আল্লাহ তাআলার রহমত, আপনাদের দোয়ার ভালোবাসা। আপনারা কি রাগ করতেছেন? রাগ করতেছেন? কি যেন বলতেছিলাম? হুদাল্লিল মুত্তাকিন। এই কোরআন হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়াত। যারা হেদায়াত নিবে, নিতে পারবে, তারা মুত্তাকি। আর যারা নিতে পারবে না তারা হবে মুশরিক, কাফের, বেঈমান, ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কোরআন নাজিলের প্রথম লগ্নে সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করেছেন সেই আয়াতটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, ব্যাখ্যা করলে তাফসীর করলে অনেক দূরে যাবে, অনেক কথা বের হবে, শুধু সরল অনুবাদ করে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি। এই কোরআন, এই কোরআন পড়লে কি হবে, এই কোরআন আমাদের ভিতরে থাকলে কি হবে। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের শিক্ষা থাকলে কি হবে? আল্লাহ তাআলা বলেন এই কোরআনের শিক্ষা যদি থাকে, কোনো মানুষ যদি কোরআন শেখে আর এই কোরআন দিয়ে জীবন পরিচালনা করে, কোরআনকে যদি তার জীবনে বাস্তবায়ন করে, ওই লোকটা কোনোদিনও চুরি করবে না, ওই লোকটা কোনোদিনও ডাকাতি করবে না। যেই লোকটা, আপনি যদি আপনার সন্তানকে ডাক্তার বানান, আমি না করি না, দুনিয়াতে ডাক্তারের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, ব্যারিস্টারের দরকার আছে, সেনাবাহিনী, আর্মি, নৌবাহিনী, সমস্ত কিছুরই দরকার আছে। আমার প্রিয় ভাইয়েরা, এই দুনিয়া শুধু হুজুর দিয়ে চলবে না, সব কিছুরই দরকার আছে। হুজুরের পাশাপাশি খেজুরেরও দরকার আছে। আমার প্রিয় ভাইয়েরা, খেজুরের দরকার আছে, হুজুরেরও দরকার আছে। কিন্তু আমি বলি আপনার সন্তানকে আপনি প্রথমত কোরআনটা শিক্ষা দেন, আলিয়া আবেদিন মাদ্রাসায় শিক্ষা দেন। আপনার কোরআনটাকে ব্যাখ্যা সহকারে যদি শেখে, আপনার এই সন্তান যদি বড় হয়ে কোনোদিন নির্বাচন করে এমপি হয়, এ কোনোদিনও জনগণের হক মেরে খাবে না। এই লোকটা কোনোদিনও আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেবে না। এই লোকটা কোনোদিনও আলেমদেরকে রাজাকার বলবে না। এই লোকটা কোনোদিনও আলেমদেরকে জঙ্গি বলবে না। এই লোকটা কোনোদিনও ক্ষমতার লোভে পড়ে আলেমদের বিরোধিতা করবে না। যদি কোরআনের জ্ঞান থাকে, আর যদি কোরআনের জ্ঞান না থাকে, ওই যে বলতো খেলা হবে, খেলা হবে, আমরা ঠিকই আছি, খেলার জন্য তৈরি হয়েছিলাম। চার তারিখ রাত্রিবেলায় শুনি বোরখা পইরা পালাইছে, একটারও খবর নাই, একটারও খবর নাই। মিস কলও দিয়া পাওয়া যায় না, ডাইরেক্ট কলও দিয়া পাওয়া যায় না। দাদা বাবুরা কই গেছেন? আমরা তো দেশের বাইরে। দুই টাকা সিঙ্গারা পুটি খাওয়া নেতা কর্মীরা পালায় গেছে, আর শ্রমিক গোলা যারা ওই দলের যারা গ্রুপের যারা সদস্যবৃন্দ, আরে একটা সিঙ্গারা আর একটা মজো খাওয়ার জন্য কত পাগল ফাড়া। আমার নেত্রী আবার আসবে, ফিরে আসবে, আবারও বাংলাদেশ আসবে। কিয়ামত দিবসে আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম প্রিয় ভাইয়েরা, যদি দেওয়ালে দেওয়ালে জয় বাংলা লিখে যদি রাষ্ট্র পরিচালনা করার স্বপ্ন দেখা যায়, তাহলে এই বাংলাদেশ সর্বপ্রথম রাজত্ব করতো হার কলিকাতা হারবাল। কথা কয় না, কারণ বাংলাদেশের প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে কলিকাতা হারবাল লেখা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তো তারাই তো সর্বপ্রথম দেশ চালাইতো নাকি? জয় বাংলা লেখা লাভ নাই। আমরা এখন সংসদে এইটা ঢুকাতে চাই, সংসদ যদি একবার এইটা ঢুকা যায়, দাদা বাবুরা কোনোদিন আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবা না।
কোনোদিনও পারবে না। আজকে ভারত আগে বক্তব্য বলেছে, আমি কিছু বলি, বলবো? আজকে ভারত আমাদেরকে হুমকি দেয়, বাংলাদেশকে দখল করে নেব, আমাদের চট্টগ্রাম দখল করে নিবে। আরে ভাই, মাইয়া গেছে পালাই, আমরা যৌতুক দেবো কোন কারণে? আমরা কি মেয়ে বিয়ে দিছি? কথা কোন, বিয়ে দিছি? মাইয়া গেছে পালাইয়া যৌতুক দেবো কেমনে? আমরা আগে মেয়ে ছেলেকে বাড়িতে নিয়ে আসবো, বোঝাপড়া করবো, বিয়ে দেবো, তারপরে যদি যৌতুক আমরা দেওয়ার ইচ্ছা হয় তাহলে দেবো, তাছাড়া দেবো না। আর তোমরা আমাদের চট্টগ্রাম দখল করতে চাও, বেটারা আসো আমাদের এই জমিনে, আমাদের এই জমিনে শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, এরপরে শাহ মখদুম শুয়ে আছে, আমাদের এই জমিনে আল্লামা আহমদ শফি শুয়ে আছে, আমাদের এই জমিনে আল্লামা সাইদি শুয়ে আছে। এই জমিনকে দখল করার চিন্তা করবে না, ভারত খণ্ড খণ্ড হয়ে যাবে। গাজওয়াতুল হিন্দের জন্য অপেক্ষা করতে হবে, ডাক আসতে পারে যে কোনো সময়। ইনশা রাসূলুল্লাহর ওয়াদা, গাজওয়াতুল হিন্দ ডাক আসতে আমাদেরকে আন্দোলনে নেমে যেতে হবে ইনশা ইনশা আল্লাহ। আমার প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম, এই কোরআনের জ্ঞান যদি থাকে, আপনার ছেলে যখন ডাক্তার হবে তখন দুই নম্বরই করার চান্স আর পাবে না। বাংলাদেশে সরকারি হাসপাতালগুলি একই অবস্থা ভাই, একটু পিন ঢুকাবে, রক্ত বের করবে, পরীক্ষা করবে, দেয় একশো টাকা। সরকার ওদের বেতন দেয় না। এক একটা ডাক্তারের বেতন কম করে হলেও আপনার পঞ্চাশ হাজার টাকা। দিনে যদি একশো টাকা করে রোগী আসে, একশো টাকা করে একশোটা রোগী আসে, একশো টাকা করে নিলে কত হয়? কত হয়? দশ হাজার। এক্সট্রা কামাই করে প্রতিদিন দশ হাজার। ডাকাতি করা, বদমাইশি করা জায়গা পাও না। যদি ওই লোকটার ভিতরে যদি আল্লাহর কোরআন থাকতো যে মানুষের হক মারা যাবে না, ও কোনোদিনও সামান্য একটু রক্ত পরীক্ষা করে আর কোনোদিনও একশো টাকা করে নিত না। বাংলাদেশের সরকারি হাসপাতালগুলো সেবা এত খারাপ, এত খারাপ, ভাষা বলে বোঝানো যাবে না। আমি বারবার, আমি যতবার অসুস্থ হই, কারণ সরকারি হাসপাতালে না গেলে তো আর হয় না, ওরা যা লিখে দিবে তাই খেতে হবে। কলম ধরবে, লিখে দিবে, দেন পাঁচশো টাকা, কিচ্ছু করেনি। এই তোরা সরকার বেতন দিচ্ছে কোন কারণে রে শয়তানের বাচ্চাগুলা, কোন কারণে তোর বেতন দিচ্ছে? পঞ্চাশ হাজার টাকা বেতন, আমার ট্যাক্সের বেতন বেতন খাস, আবার আমার পকেটের থেকে টাকা চাস আলাদা, থাপড়ে তাত আলাদা দরকার। কিন্তু আমরা কিছু বলতে পারি না, বললেই তো এই যে হুজুর মানুষ, তারপর দাড়িওয়ালা টুপিওয়ালা এই যে বেশি বাড়াবাড়ি করে, কিছু বললেও দোষ। হুজুর যদি বেশি খায় তাও দোষ, হুজুর যদি কম খায় তাও দোষ, হুজুর ইংরেজি পারে এটাও দোষ, হুজুর ইংরেজি পারে না তাও দোষ, হুজুর একটু রাজনীতি করে দোষ, হুজুর গরম হইতে পারে না এটাও দোষ, হুজুর লম্বা জামা পরে দোষ, হুজুর পাঞ্জাবি পরে তাও দোষ, খারাপ পড়লেও দোষ, সেরা পড়লেও দোষ, সব জায়গায় দোষ আছে না নাই? আমরা হুজুররা চুপ, কোনো কথা বলা সাহস আমাদের নাই। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি, আর মাত্র পনেরো মিনিট নিব, আর মাত্র পনেরো মিনিট আমাকে দেবেন তো? দেবেন তো ইনশাল্লাহ? পনেরো মিনিট, ঘড়ি ধরে পনেরো মিনিট, এক মিনিট আমি লেট করবো না ইনশা। এবার আসেন আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআনকে গোটা দুনিয়াতে যারাই ষড়যন্ত্র করেছে, যারাই চক্রান্ত করেছে কোরআনকে ডাবায় দেওয়ার জন্য, আমার প্রিয় ভাইয়েরা, আমি একটা ঘটনা বলে শেষ করে দেব। উনিশশো পঁয়তাল্লিশ সনে বা উনিশশো পঁয়তাল্লিশ সনে গোটা পৃথিবীতে গোটা পৃথিবী থেকে সকল ধর্ম থেকে ধর্মগ্রন্থ প্রতিযোগিতা হয়েছিল। বাজান রে, সব ধর্মগ্রন্থ সব পণ্ডিত, হিন্দু হিন্দুদের পক্ষ থেকে, বৌদ্ধদের পক্ষ থেকে, খ্রিস্টানদের পক্ষ থেকে, সব ধর্মের সব গোত্রের পক্ষ থেকে সবাই আসছে। যারা মেন, যারা দায়িত্বশীল, যারা তারা আসছে। আসার পরে সবাই যার তার ধর্মগ্রন্থ থেকে কথা বলবে। আমার প্রিয় ভাইয়েরা, মুসলমানদের পক্ষ থেকে কে যাবে? ও ওকে ঠেলে, ও ওকে ঠেলে। কারণ এত বড় কনফারেন্সে যাওয়ার উপায় আমাদের নাই। যদি যাই আর ফেল করে ফেলি, মুসলমানদের অপমান হয়ে যাবে। মুসলমানদের পক্ষ থেকে হাত উঠাইলেন আল্লামা কারি আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহি। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। কারি আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহি উনি মুসলমানদের পক্ষ থেকে হাত উঠালেন আর বললেন, মুসলমানদের পক্ষ থেকে আমি যাব আর আল্লাহর কোরআন তেলাওয়াত করে আমি শোনাবো। এরপরে কারি বাসেত গেলেন, গোটা দুনিয়ার সমস্ত পণ্ডিতরা আসলো। আসার পরে ধর্মগ্রন্থরা আসলো। আসার পরে একই কনফারেন্সে বসলো। সবাইকে সময় দেওয়া হলো দশ মিনিট, বিশ মিনিট, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, সবাইকে এইভাবে সময় দেওয়া হলো। সব ধর্মগ্রন্থ, হিন্দুরা কথা বলল, বৌদ্ধরা কথা বলল, খ্রিস্টানরা কথা বলল, সব ধর্মের সব গোত্রের লোকেরা কথা বলল। কথা বলার পরে যখন মুসলমানদের পাল্লা আসলো, মুসলমানদের পাল্লা আসার পরে যিনি চিফ মিনিস্টার, যিনি সবুজ বা সবুজ সুইচে চাপ দিবেন, সময় শেষ করে লাল বাটনে চাপ চাপ দিয়ে সময় শেষ করে দিবেন, তিনি ডাক বিচারপতি ডাক দিয়ে বলতেছে, মাওলানা সাহেব আপনার কাজী আব্দুল বাসেত? বলে জি হ্যাঁ। মুসলমানদের পক্ষ থেকে আসছেন? বলে জি হ্যাঁ। আপনার সময় মাত্র দশ মিনিট। কয় মিনিট? কয় মিনিট? সময়ের জ্ঞান দেখেন, দশ মিনিট সময় দেওয়া হয়েছে কাজী আব্দুল বাসেতকে। উনি মনে মনে বললেন, আল্লাহ, এই শয়তানের বাচ্চাগুলো হিন্দুকে দিল বিশ মিনিট, বৌদ্ধকে দিল তিরিশ মিনিট, খ্রিস্টানকে দিল আরো পাঁচ মিনিট বেশি, আর আমার বেলা এসে দিল দশ মিনিট। তার মানে এখানে কোনো চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে। আল্লাহ, আমি তোমার কাছে ফরিয়াদ করি রে মালিক, আমার দশ মিনিট আমি কোনো কথাই বলবো না, সরাসরি তোমার কোরআন থেকে তেলাওয়াত করব। আল্লাহ, আমার জবানে আমার মাধুর্যতা দিয়ে দিও, দশ মিনিট কোন দিয়ে পার হয়ে যাবে, এই শয়তানের বাচ্চাগুলো যেন টেরও না পায়। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। মঞ্চে আসলেন, কাজী আব্দুল বাসেত বসলেন। ওনার বক্তব্য কোনো কথা না, সালাম দিয়ে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তেলাওয়াত শুরু করছে সুমধুর কণ্ঠে। দশ মিনিট সময় দিছে, কয় মিনিট? সবাইকে বলতে হবে কয় মিনিট? দশ মিনিট সময় দিছে, ভালো করে শুনবেন। দশ মিনিট সময় দিছে। আল্লাহর বান্দা কারি আব্দুল বাসিত রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতুল আলা মাকাম দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহর বান্দা তেলাওয়াত শুরু করছে, তেলাওয়াত করতে করতে দশ মিনিটের জায়গায় কথা দিয়ে পৌনে এক ঘন্টা এক ঘন্টা পার হয়ে গেছে, কেউ আর টের পায় নাই। যিনি বিচারপতি হঠাৎ করে ওনার তাল ভেঙে যাওয়ার পরে ঘড়ির দিকে তাকালেন, দশ মিনিট গেছি, কেবল মনে হয় পাঁচ মিনিট গেছে, তাকায় দেখে পৌনে এক ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহু আকবার! পৌনে এক ঘন্টা পার হয়ে গেছে। বিচারপতি আরেক বেটারে কোথায় পুলিশ টাকা কি হয়েছে ঘড়ি দেখো, কেন কেবলমাত্র পাঁচ মিনিট গেছে। ব্যাককল তাকাইয়া দেখো পাঁচ মিনিট না রে ভাই, পৌনে এক ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহু আকবার। বলে বলিস কি রে, কি বলস? হ্যাঁ যে দেখো পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট সময় দিয়েছিলাম। বিচারপতি কারি সাহেবকে থামাইয়া বলে, ও কারি সাহেব আপনি থামেন, একটু থামেন, ও কারি সাহেব থামেন, আপনার কোরআন শোনার ভিতরে যদি এত মজা, না জানি মানার ভিতরে কত মজা, দয়া করে মায়া করে আপনি আমাদের সবাইকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার। এখানে এমন লোক আছেন হয়তো বা আগামীতে সংসদে যাবেন, নির্বাচন করবেন, যাইতে পারেন। আমার দশ মিনিট সময় পাওয়ার পরে কারি আব্দুল বাসিত রহমাতুল্লাহ আলাইহি পঁয়তাল্লিশ মিনিট কাটায় দিল। আর আমাদের সংসদে যখন আমাদের আল্লাহর ওলিরা সংসদ ভবনের সংসদ এমপি মন্ত্রীরা কথা বলতে চায়, বিশ মিনিট সময় পাওয়ার পরে বক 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 করার পরে আর যখন সময় পর পার হয়ে যায়, বত্রিশটা দাঁত পরে হি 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 করে হাসি দেয়। তার মানে হইল আমার আর কিছু সময় ভিক্ষা দেন। কথা কয় না, আমার আর কিছু সময় ভিক্ষা তো চাওয়াই লাগবে। কোরআন নাই, হাদিস নাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কিচ্ছু নাই। জয় বাংলা জয় বঙ্গবন্ধুর নাম নিয়ে শুরু করে, সময় শেষ হয়ে যায় আর ফকিরের মতো সময় ভিক্ষা চায়। আরে বেটা, সংসদে যদি দশ মিনিট সময় পাস, ওই দশ মিনিট আল্লাহর কোরআন দিয়ে কথা বলো, সময় চাওয়া লাগবে না, সময় সবাই আল্লাহ তোমাকে বের করে দিবে, ঠিক কিনা? কোরআন যেখানে আছে সেখানে সম্মান আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ছুটি, এত ছুটি লাগবে? পেশা পাইছে? আচ্ছা যান যান যান, চাপে দিয়ে রাখেন না, আবার বাড়িতে আবার মুরব্বী মানুষ কি করবেনি, ঝামেলা হয়ে যাবে।
আপনাদের কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে? আর মাত্র তিন মিনিট সময় আমি আপনাদের কাছ থেকে নেব। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমি যে কথা বলতেছিলাম, কোরআন যেখানে আছে সেখানে সম্মান আছে না নাই? আপনারা কি চান এই বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম হোক? সবাই চান? সবাই চান? আপনারা কি চান আগামীতে দাড়িওয়ালা টুপিওয়ালা আলেম ওলামারা সংসদে গিয়ে সংসদ ভবনে আল্লাহর কোরআন সংবিধান কায়েম করুক? চান? আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামীকাল সকালে সোহরাওয়ার্দী উদ্যানে শাইখের চরমোনাই আসবে, আমিরে জামাত আসবে, সেখানে সম্মেলন সমাবেশ হবে। আপনারা যাবেন, তাদের কথা শুনবেন। আমরা নিয়ত করব আগামীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা যারা করতে চায়, আল্লাহর কোরআন দিয়ে যারা সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, তাদের ব্যতীত একটা ভোটও কোন জালেমকে আমরা দেব না, দেব না, দেব না। রাজি আছেন? বলি ইনশাআল্লাহ। আমার একটা ভোটে, আমার একটা মন্তব্যের কারণে কেউ একজন যদি কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, আমার লাভ, আপনার লাভ, আপনার সন্তানের লাভ। আপনি আজকে চিন্তা করতেছেন আমার মেয়েকে হাতে মোজা পায়ে মোজা দিয়েও রাস্তার বাড়ি থেকে বের হওয়ার পরেও আপনার মাথায় চিন্তা থাকে আমার মেয়েটা ধর্ষণ হলো কিনা, আমার মেয়েটাকে কোনো ছেলে এই আপনার বিরক্ত করে কিনা, আমার মেয়ের পিছে কোনো ছেলে ঘুরঘুর করে কিনা। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই সময় কোরআনের সমাজ ব্যবস্থা যদি কায়েম হয়ে কায়েম হয়ে যায়, আপনার মেয়ে শুধু দিনের বেলা নয়, গভীর রাত্রে যদি রাস্তা দিয়ে একা একা হেঁটে যায়, তবু আপনার মাথায় চিন্তা থাকবে না যে আমার মেয়ে ধর্ষণ হবে। খলিফা ওমরের শাসনে একটা মেয়ে রাত গভীর রাত্রে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর আল্লাহকে বলছে, আল্লাহ আমার জন্য একটা নিরপেক্ষ এই নিরাপদ বাহিনী, একটা বডিগার্ড তুমি আমার জন্য কবুল করো। আল্লাহ এই রাস্তাতে আমি হেঁটে যাচ্ছি, কোনো যুবক যদি আমার উপর হামলা করে, আমাকে ধর্ষণ করে, আমার মান সম্মানিত সব নষ্ট হয়ে যাবে, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। ওই মেয়েটি হেঁটে হেঁটে যাচ্ছে, মেয়েটি হেঁটে হেঁটে যাচ্ছে, একটা যুবক সামনে থেকে আসতেছে, আসার পরে ডাকতে বলে, মেয়েটিকে ডাকতে বলতেছে, মাগো আপনি কই যাবেন? সমবয়সী কিন্তু একটা যুবক আর একটা যুবতী তাকে বলতেছে, মা আপনি কোথায় যাবেন? বললাম বাসায় যাব। কই গেছিলেন? অমুক জায়গায়। এক একটা বাড়ি যেতে পারতেছি না। ছেলেটি আগে আগে যায়, মেয়েটি পিছে পিছে যায়, বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়েছে খলিফা ওমরের জীবনীতে। আর যদি সেই খোলাফায়ে রাশেদার সমাজ ব্যবস্থা এই কোরআন দিয়ে কায়েম হয়, আপনার মেয়ে ধর্ষণ হবে না, আপনার মেয়ে জেনা করবে না, আপনার মেয়ে পরের বাচ্চার সন্তান নিজের পেটে ধারণ করে অবৈধ সন্তান জন্ম দেবে না, ঠিক কিনা? আজকে আজকে সমাজ ব্যবস্থা দেখেন, অধিকাংশ আমরা তো ফেসবুক চালাই, ইন্টারনেট দেখি, এই উম্মার যে হাল, এই উম্মার যে কি অবস্থা, এটা আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি।
খুবই খারাপ অবস্থা। একটা ছেলে আর একটা মেয়ের কোলে বসে রাস্তাতে রিক্সায় করে হেঁটে রিক্সায় করে যাচ্ছে, কিন্তু কারো কোনো খেয়াল নেই, তাদেরও খেয়াল নেই যে আমি কি করতেছি। ছেলে মেয়ে উভয় একাকী উলঙ্গভাবে নির্লজ্জ বেহায়ার মতো পোশাক পরে রাস্তা দিয়ে হেঁটে যায়। তাদের বাপ মায়ের কথা চিন্তা করে না, সমাজের কথা চিন্তা করে না। তার প্রধান কারণ হচ্ছে এই কোরআনের সমাজ ব্যবস্থা না থাকা। যদি এই কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম থাকতো, আল্লাহর কসম কোনো পরপুরুষ কোনো পর মহিলার দিকে চোখ তুলে তাকানো সাহস পেত না। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দোয়া করবেন আগামী রাষ্ট্র যেন ইসলামের রাষ্ট্র হয়। আপনারা যাচ্ছেন, কারা কারা চান দোহা তুলার লাগে দেখান, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আগামীতে এই বাংলাদেশকে, আমার এই জন্মভূমিকে তুমি কোরআনের জন্য, ইসলামের জন্য উন্মুক্ত করে দাও। সংসদ ভবনকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, বলেন আমিন।